আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, ভালো থাকেন তাই দোয়া করি। আজকে আপনাদের মাঝে আবারও হাজির হলাম ছোট্ট একটা টিপস নিয়ে। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে আজও বুঝতে পারছেন যে কি আজকের ভিডিওটি কি নিয়ে। তা আমি বলতে চাচ্ছি যে যারা আমরা ইয়েতে ল্যাপটপের মধ্যে টাইপিংয়ের কাজ করি, আমরা চাই যে ভালোভাবে কাজ করার জন্য এবং একটু স্পিডে কাজ করতে, তাই তো? তো আমি আজকে আপনাদেরকে একটা টিপস দেখবো যে আমরা বলবো, মুখে বলবো, অটোমেটিক টাইপ হবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি কাজেই। প্রথমত আপনারা কি করবেন, আপনাদের ক্রোম ব্রাউজারে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। দেখেন ক্রোম ব্রাউজার ওপেন করলে অবশ্যই এমনই আসে, তাই না? তো তারপর কি করবেন, ক্রোম ব্রাউজার আপনারা কি করবেন, আপনাদের জিমেলটা লগ ইন করে রাখবেন, ঠিক আছে? অথবা জিমেল লগ ইন না থাকলে অবশ্যই লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে দেখেন যে আমার এই যে লগ ইন, আমার জিমেলের লোগো, তারপরে বামি দিয়ে দেখবেন যে গুগল অ্যাপস নামে কিছু একটা ডট ডটগুলো আছে, এই ডট ডট এটার মধ্যে ক্লিক করবেন। এটা যারা গুগল ক্রোম ব্যবহার করেন অবশ্যই তারা এটা জানেন। তারপরে এটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো অ্যাপস দেখাচ্ছে, জিমেইল অ্যাকাউন্ট, গুগল, ইউটিউব, সবগুলো দেখাচ্ছে এখানে। তো আপনারা কি করবেন, একটু নিচের দিকে যাবেন, একটু একটু নিচের দিকে যাবেন। এই যে একটু নিচের দিকে যাওয়ার পরে দেখতে পারবেন যে ডক্স নামে একটা অ্যাপস দেখা যাচ্ছে। তারপর লেখা যাচ্ছে শিটস, সাইটস, এগুলো লেখা আছে, ব্লগস। আপনারা কি করবেন, আপনাদের কাজ হলো আপনারা ডক শিটের মধ্যে ঢুকবেন। এই যে ডক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডক শিটটা ওপেন হবে, ঠিক আছে? তো আপনাদের কাছকে কাজটা দেখাবো যে ডক শিট দিয়ে কিভাবে আপনারা মুখে বলবেন, অটোমেটিক টাইপ হবে, ঠিক আছে? দেখেন আমার ডক শিটটা ওপেন হয়ে গেছে, ডক্স। তারপরে এখানে অনেকগুলা ইয়ে দেখাবে, আপনাদের শিট দেখাবে। আপনারা কি করবেন, প্লাস যে বটন ইয়েটা আছে ব্ল্যাঙ্ক, এই যে প্লাস বাটনটার মধ্যে ক্লিক করবেন। এই যে প্লাস আমি ক্লিক করলাম, দেখছেন যে আমার যে ডক শিট নতুন একটা শিট তৈরি হইতেছে। তা আপনারা আপনাদের মতো করে আপনারা শিটগুলো এভাবে ওপেন করবেন। আমি যেভাবে বলতেছি আপনাদেরকে ওইভাবে যাবেন, অবশ্যই আপনারাও কাজটা অতি তাড়াতাড়ি করতে পারবেন, কোনো আপনাদের সমস্যা হবে না। তো দেখেন এখানে file, edit, view, instead, format, তারপর টুলস, এগুলো লেখা আছে। তা আপনারা কি করবেন, আপনাদের কাজ হলো টুলসের মধ্যে, আপনার টুলসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন টুলসের যেগুলা সেটিং সবগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? টুলসের মধ্যে কি কি আছে না আছে সবগুলো আপনারা এখানে দেখতে পারবেন। দেখেন এখান থেকে অনেক প্রোগ্রাম আছে, সবগুলো আপনারা এখানে দেখতে পারবেন, তাই না? তাই আমি আবার আপনাদেরকে বোঝানোর স্বার্থে আবার একটু দ্বিতীয়বার করে আবার দেখাচ্ছি। এই যে টুলসে যাওয়ার পর আপনার টুলসের যে সেটিংগুলো আছে আপনারা খেয়াল রাখবেন। ডকশিট ওপেন হওয়ার পর file, edit, view, instead, format, তারপর আসবে টুলস। তো আপনারা যারা ডকশিট ব্যবহার করেন অবশ্যই তারা এটা জানেন। দেখেন নিচে আসার পরে ভিউ টাইপ লেখা আছে, যে ভিউ টাইপ এখানে অনেক লেখা আছে, তার মধ্যে দিয়া যে এইটার মধ্যে দেখা যাচ্ছে স্পিকার ভিউ টাইপিং, ওই ভিউ টাইপিং এর মধ্যে ক্লিক করবেন। দেখেন ভিউ টাইপিং এর মধ্যে ক্লিক করার পর আমাদের এখানে একটা লোগো চলে আসছে, স্পিকার একটা লোগো চলে আসছে, তাই না? তো দেখা যায় এখানে ইংলিশ ইউকে লেখা আছে। তো ইংলিশ ইউকে আমাদের ভাষা হলো বাংলা, তাই না? তা আমরা বাংলাতে এটা টাইপিং করব, বাংলাতে বলবো, বাংলাতে টাইপিং লেখা আসবে। তো আপনারা যদি অন্য ভাষা বলতে চান, ইংলিশ, আরবি, তারপর হিন্দি, সবগুলো এখান থেকে করতে পারবেন, ঠিক আছে? আপনার ইচ্ছা করলে এই বাংলা ভাষা মুখে বলবেন, এটা ইংলিশে ট্রান্সলেশন করতে পারবেন, তাও আমি আপনাদেরকে দেখাবো। তো এরপর এই যে ইংলিশ, তারপর দেখেন যে আমার এই হয়, সরি আবার চলে গেছে, আবার নতুন করে আসলাম। এই দেখেন এখানে প্রতিটা কান্ট্রির নাম লেখা আছে, ইংলিশ, ফ্রান্স, জাপান, মালদ্বীপ, প্রত্যেক আছে, আপনি এখান থেকে নিতে পারেন, ওইখান থেকে ওই ভাষাটা নেবেন। দেখেন হিন্দি, বাংলা, বাংলাদেশ, বাংলাদেশে আপনারা অবশ্যই বাংলাদেশ হলে বাংলাতে করবেন, ইন্ডিয়ান হলে অবশ্যই ইন্ডিয়াতে করতে পারবেন। তারপর আমি কি করব, এই যে স্পিকারটা আছে দেখেন, যে এই স্পিকারটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে দেখেন, আমার ক্লিক করলাম, ক্লিক করার কারণে এখানে স্পিকার অন হয়ে গেছে। দেখেন একটু হয়েছে, আমি আসলে বলার কারণে এটা অফ হয়ে গেছে, আমি ওইভাবে বলতে পারি নাই বিধায় এটা অফ হয়ে গেছে। তা আপনারা অবশ্যই এটা একটু ভালোভাবে বলবেন। আপনি যদি ভালোভাবে বলতে পারেন তাহলে অবশ্যই এটা টাইপিং সঠিকভাবে আসবে। আর আপনি যদি টাইপিং ভুল বলেন অথবা কথা বলতে লেট হয় অথবা স্পিডে বলেন তাহলে কিন্তু আসবে না, ঠিক আছে? আপনারা কি করবেন, আস্তে আস্তে কথা বলবেন এবং কি ভালোভাবে সুন্দরভাবে দেখেন আমি যা বলতেছি সবগুলো সঠিকভাবে উঠতেছে, আপনারা ওইভাবে বলবেন, ওইভাবেই লেখাগুলো আসবে, তাতে কোনো ভুল হবে না। দেখেন আমি যেভাবে বলছি সেইভাবে আসছে সবগুলো লেখা। তা আপনারা কি করবেন, আপনাদের ইন্টারনেট স্পিড ভালো থাকলে অবশ্যই লেখাগুলো ভালোভাবে আসবে। আমার নেট একটু স্পিড স্লো, তার জন্য লেখাগুলো একটু লেট করে আসতেছে। আপনারা ওইভাবে বলবেন, সঠিকভাবে সঠিক লেখা আসবে। আমি এখন কি করব, আমি একটা স্পিকারটার মধ্যে আরেকটা ক্লিক করব, ঠিক আছে? ওইটার মধ্যে একটা ক্লিক দিলে দেখবেন যে আমার রেকর্ডিং অফ হয়ে যাবে। আপনারা ওইভাবে আপনাদের লেখাগুলা টাইপিং করবেন। ধন্যবাদ।
দেখেন আমি এখানে যা বলেছি সবগুলো লেখা, আমার লেখাগুলো একটু কিন্তু দেখেন একটু লেট করে আসছে, আমি কিন্তু সবগুলো যা বলছি সবগুলো রেকর্ড হয়েছে। তো আপনারা আপনাদের মতো করে তো এইভাবে রেকর্ড করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তা আপনারা কি করবেন, আপনারা যদি চান, দেখেন আমারটা কিন্তু এখনো রেকর্ডিং হচ্ছে, কারণ আমি বললাম না যে একটু লেট করে নেট স্পিড স্লোর কারণে একটু লেট করে আসছে। তারপরে কি করবেন, আপনারা যদি এটা চান যেহেতু কোথাও শেয়ার করবেন, এই যে ডান দিকে আসেন, ডান দিকে আসার পরে দেখতে পারবেন যে শেয়ার আছে, ওইখানতে আপনারা শেয়ারগুলো শিটটা শেয়ার করতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে আপনি এটা কপি করে কাউকে দিবেন, ঠিক আছে, আপনারা কপি করে কাউকে সোশ্যাল মিডিয়াতে কোনো জায়গায় শেয়ার করতে চান, অবশ্যই আপনারা করতে পারবেন। এই যে আমি লেখাগুলো সবটি মার্ক করলাম, মার্ক করার পর আমি কপি করলাম, ঠিক আছে। কপি করার পর আমি যদি চাই যে এই লেখাটারে আমি কোনো সোশ্যাল মিডিয়াতে দিতে, আমি দিতে পারবো, হোয়াটসঅ্যাপে দিতে পারবো, যে কোনো জায়গায় দিতে পারবো। দেখেন আমি আপনাদেরকে একটা বলেছিলাম যে আপনি যদি যেগুলো বাংলাতে বলবেন সেগুলো ইংলিশে আনতে চান, যে আমি এখানে দেখেন গুগল ট্রান্সলেশনের মধ্যে আনলাম, আনার পর আমি কি করলাম এখানে রাখলাম, তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ দিলাম বাংলা, ডান দিকে দেখেন যে এগুলা ইংলিশ হয়ে গেছে। আমি ইংলিশ এখানে উপরে দেখেন ইংলিশ, আমি ইংলিশ রাখার কারণে ইংলিশ হয়ে গেছে। আমি যদি এখানে অন্য কোনো ভাষা দেই, যেমন আরবি অথবা হিন্দি, যে কোনো ভাষা দেই, তাহলে কিন্তু আমার ভাষাটা ল্যাঙ্গুয়েজটা কিন্তু হিন্দি হয়ে যাবে। অবশ্যই আপনারা এই জিনিসটা জানেন। আমি আর আমার ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই ভালো কমেন্ট করে উৎসাহ দিবেন, যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।